মা মা বলো তুমি লজ্জা মাথাকে তুমি তারা যখন আসলে তাদেরকে থামালেন রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাসুল্লাহ জি জিনার অনুমতি যাও তখন রাসুল্লাহ ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলতো যে আতো হিবু

অশুস্তা আবার তোকে প্রশ্ন মানে জর্জরিত করতে লাগবে আবার বললেন এত হে তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচার লিপ্ জিনা করু পছন্দ করবে তোমার বমকে কেউ এরকম করবে অপমান করবে চাইবে তুমি বলে কক্ষনো না লাট কক্ষনো কেউই তো পছন্দ করবে না এটা তোমরা বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছো সে তো কারো না কারো মা কারো না কারো মেয়ে কারো না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না এই কথা বলার পরে তো সে

বা আদা দ আলিক আল ফতাহিত ওই দিনের পর থেকে এই যুবক কখনও কোনো পরনারীর দিকে রাস্তায় তাকায়নি